প্রিয় পাট ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম। কন্টিনিউ আপনাদের সামনে পাটের আপডেট নিয়ে উপস্থিত হচ্ছে এবং আপনাদের নিয়মিত পাটের আপডেট দিয়ে আসছি। সেই আপডেট পেয়ে আপনারা অনেকে উপকৃত হচ্ছেন, আবার সেই সাথে অনেকেই কিন্তু পছন্দও করছেন না। প্রিয় দর্শক, যাই হোক, যতগুলো পাট ব্যবসায়ী আছে তার একটা অংশ যদি আপডেটগুলো পছন্দ করে তাহলেই আমার এই ভিডিও বানানো সার্থক বলে মনে করব। প্রিয় দর্শক, যারা আপনারা পছন্দ করেন অবশ্যই সেটি কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। আসুন আজকে মূল কথায় আসি, অর্থাৎ আমরা কোন বিষয়ের আপডেট আজকে জানাবো। আজকের ভিডিও জুড়ে আমরা আলোচনা করব ফরিদপুর জেলার পাট নিয়ে। বাংলাদেশের যে কয়টি জেলায় পাটের আবাদ হয়ে থাকে তার মধ্যে অন্যতম কিন্তু ফরিদপুর জেলা। বলা চলে যে নাম্বার ওয়ান অবস্থানে ফরিদপুর জেলার পাটের ফাইবার কোয়ালিটি, যার কারণে চাহিদা এবং দাম দুইটি কিন্তু অন্যান্য যে কোনো জেলার থেকে কমপক্ষে একশো টাকা বেশি থাকে। এখন বর্তমানে ফরিদপুর জেলায় কি পরিমাণ পাটের আবাদ হচ্ছে, পাটের কোয়ালিটি কেমন হচ্ছে, সেই সংক্রান্ত বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি। প্রিয় দর্শক, প্রতিবারের মতো এবছরও ফরিদপুরে প্রচুর পরিমাণে পাটের আবাদ হয়েছে, যেটি বিভিন্ন নিউজ পেপারে এসেছে। তবে সেখানে একটি বিষয়ে তারা শঙ্কিত, সেটি হলো পাটের জাগ দেওয়া নিয়ে। পাটের জাগ দেওয়া পানির সংকট থাকেই সব সময়, অথবা পানি থাকলেও নিজস্ব জাগ দেওয়ার ব্যবস্থা থাকে না অনেকের। বন্যার পানি যেসব অঞ্চলে আসে সেসব অঞ্চলে শুধু পাটের জাগ দেওয়া নিয়ে কোনো চিন্তা থাকে না। এছাড়া পাটের দাম নিয়েও কিন্তু কিছুটা শঙ্কিত। এখন আপনারা হয়তো বলতে পারেন যে দাম এবছর তো ভালোই আছে। যদি তাই মনে করে থাকেন তাহলে এর পূর্বে যে আপডেটগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই দেখে আসবেন। সেই আপডেটগুলো থেকে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে পাটের বাজার দরটা কিছুটা ডাউনে যেতে পারে। এখন সেই ডাউনের পরিমাণ কতটুকু হতে পারে সেটাই হলো বিষয়। তবে এর পরবর্তী আপডেটগুলোতে সেই বিষয়গুলো আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠবে।
প্রিয় দর্শক, একটা বিষয় যে এই নিউজের, সেটি হলো ফরিদপুরে পাটের আবাদে যে খরচের কথা তুলে ধরা হয়েছে সেটি কিন্তু অন্যতম আকর্ষণীয়। প্রিয় দর্শক, এখানে Jago news twenty four dot com, অর্থাৎ নিউজটি আজকে প্রকাশিত হয়েছে বুধবার দুই জুলাই দুই হাজার পঁচিশ সাল। এখানে যে হেডিংটি করা হয়েছে বলা হচ্ছে ফরিদপুরে পাটের জাগ ও দাম নিয়ে শঙ্কিত চাষিরা। আর তার মানে এই যে শঙ্কিত, বর্তমান দাম নিয়ে না, অর্থাৎ দামটা যদি কমে যায় সেইটা নিয়ে। আর ফরিদপুরের একটি স্লোগান আছে, সেই স্লোগানটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে, সোনালি আশে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। প্রিয় দর্শক, এখানে এই যে নাম্বার ওয়ান অবস্থানে আছে, যার কারণে কিন্তু এই স্লোগান তাদের জেলার ক্ষেত্রে খাপ খায়। এখানে যেটি বলা হয়েছে যে ফরিদপুরে পাটের আবাদের যে লক্ষ্যমাত্রাটা ছিল, এটি কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেওয়া তথ্য, অর্থাৎ ফরিদপুর জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেওয়া তথ্য। বলা হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো একত্রিশ হেক্টর জমিতে পাট চাষ হয়েছে। পাটের আবাদ বৃদ্ধি পেয়েছে নাকি কমেছে সেটি তুলনামূলকভাবে বোঝা যায়। লক্ষ্যমাত্রা যেটি ছিল গতবার, গতবার লক্ষ্যমাত্রা ছিল ছিয়াশি হাজার পাঁচশো পঁচিশ, আর এই বছর সেই লক্ষ্যমাত্রাটা ছাড়িয়ে ছিয়াশি হাজার পাঁচশো একত্রিশ হেক্টর জমিতে পাট চাষ হয়েছে। তার মানে এখানে স্পষ্টভাবে বিষয়টি ফুটে উঠেছে যে ফরিদপুর জেলায় পাটের আবাদটা বৃদ্ধি পেয়েছে। এখন প্রশ্ন হলো যে পাটের আবাদ তো বৃদ্ধি পেয়েছে, পাটের ফলন কিরকম হয়েছে? প্রিয় দর্শক, সে বিষয়টিও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে বলা হচ্ছে যে ফরিদপুর জেলায় পাটের কোয়ালিটি মোটামুটি ভালোই হচ্ছিল, কিন্তু আগাম কিছু বৃষ্টির কারণে অনেক জমিতে পানি জমে থাকে, যার জন্য পাটের দৈর্ঘ্য দৈর্ঘ্যটা অনেকটা কমে যায়, অর্থাৎ একটু খাটো জাতের পাটগুলো হয়। তবে এর আগে বগুড়ার যে নিউজটি দিয়েছিলাম সেখানে কিন্তু পাটের দৈর্ঘ্য অনেক বেশি এবং কৃষকরা পাটে সন্তুষ্ট ছিল, দাম নিয়েও সন্তুষ্ট ছিল। এখন আমরা একটু দেখি এখানে আর কি কি তথ্য তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, বিষয়টি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এখানে বলা হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি আপনাদের আসলে জানার দরকার, যে ফরিদপুরে পাট চাষের খরচটা যেটা তুলে ধরা হয়েছে সেটি আপনাদের জানাচ্ছি। বলা হচ্ছে যে প্রতি বিঘা জমিতে কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়। এটি সালথা উপজেলার গোট্টি গ্রামের পাট চাষি হাবিবুর রহমান এই তথ্যটি দিয়েছে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। এখন এত টাকা আসলেই পাট চাষে কি ফরিদপুরে খরচ হয়? আর সাধারণত আমরা কৃষকের সাথে কথা বলে যে তথ্যগুলো পাই, অঞ্চল বিশেষে খরচটা কম বেশি হয়। যেরকম পাবনা অঞ্চলে আট হাজার থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত আমরা খরচের তথ্যগুলো পেয়েছি, কিন্তু সেখানে বলা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রতি বিঘায় খরচ হয়। আসলে বিষয়টি এত খরচ হয় এটি কিন্তু আমার জানা ছিল না। এখন আপনারা যারা ফরিদপুরে আছেন তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং জানাবেন যে আসলে কি খরচটা এত বেশি হয়, এবং প্রতি শতাংশ জমিতে দশ থেকে বারো কেজি পাট উৎপাদন হয়। এখন চার শতাংশে এক মণ পাট হয়, তার মানে আট থেকে দশ মণ পাট উৎপাদিত হয়। এখন আট থেকে দশ মণ, এখন দশ মণই ধরলাম, যদি চার হাজার টাকা করে বিক্রি করে চল্লিশ হাজার টাকা, তার মানে চার হাজার টাকা মণ বিক্রি করলেও তাদের খরচ উঠবে না। তার মানে এখানে এই খরচটা যেটি ধরিয়ে দেওয়া হয়েছে সেটি কিন্তু আমার অন্তত সঠিক বলে মনে হচ্ছে না। এখন আপনাদের দৃষ্টিতে কি মনে হচ্ছে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে ভালো লাগে, আর তখন গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি উৎসাহ সহকারে। আর প্রিয় দর্শক, তারপরে দেখেন আর আরেকটা বিষয়, যে নিউজ যদি পছন্দ না হয় এড়িয়ে যাবেন, কিন্তু বাজে কমেন্ট করবেন না, কারণ এখান থেকে কিছু হলেও কিছু ব্যবসায়ী হলেও উপকৃত হচ্ছে। প্রিয় দর্শক, তার মানে ফরিদপুর জেলায় পাটের যে লক্ষ্যমাত্রা সেটি জানলেন, কি পরিমাণ আবাদ হয়েছে সেটি জানলেন, যে আবাদ বৃদ্ধি পেয়েছে। তবে এখানে যেটি বলা হচ্ছে যে উপজেলার ভাওয়াল গ্রামের ফরিদ মোল্লা ও পুরোরা গ্রামের সুদের বিশ্বাস, উনি যেটি জানান যে বীজ, সার, ওষুধ থেকে শুরু করে সবকিছুর দাম বৃদ্ধি, শ্রমিকের মূল্য বেশি, অনাবৃষ্টির কারণে কয়েকবার মেশিন দিয়ে সেচ দিতে হয়েছে, এখন দুশ্চিন্তায় আছি, খালে বিলে নদী নালায় পুকুরে পানি নেই, জাগ দেব কোথায়? আবার ভালো পানি না হলেও পাটের রং ভালো হবে না। এটি কিন্তু সত্য যে পাটের রং ভালো পানি না হলে ভালো হয় না, আর পাটের রং যদি ভালো না হয় তাহলে কিন্তু দামও ভালো পাওয়া যায় না।
প্রিয় দর্শক, এখানে আরো একটি বিষয় তুলে ধরা হয়েছে। বোয়ালমারী বোয়ালমারী উপজেলার চতুল ইউনিয়নের বাইখির গ্রামের সুইট মণ্ডল উনি যেটি বলেন যে সরকারি পৃষ্ঠপোষকতা ও ন্যায্য দাম নিশ্চিত করা গেলে পাটের চাষের সম্ভাবনা আরো বাড়বে। এখানে অবশ্যই উনি সঠিক কথাটাই বলেছেন। তবে পাটের ন্যায্য দাম অর্থাৎ দামটা নির্ধারণ করা উচিত। আমরা দেখলাম কিছুদিন আগে ভারতে কিন্তু পাটের বাজার দরটা নির্ধারণ করে দিয়েছে এবং এখানে আরো একটি কথা বলা হয়েছে যে পাটের কোয়ালিটি কেমন হয়েছে। বলা হচ্ছে যে যেহেতু হঠাৎ বৃষ্টি, অর্থাৎ এবার আগাম কিছু বৃষ্টি হয়েছে, যার কারণে পানি জমে থাকার কারণে পানি জমে থাকার কারণে পাটের সাইজটা, আকারটা প্রত্যাশিত মাত্রায় বৃদ্ধি পায়নি, যা সীমিত পরিসরে পাটের ক্ষতির কারণ হয়েছে। তার মানে সেই বৃষ্টিতে সেখানে কিন্তু ক্ষতি হয়েছে। প্রিয় দর্শক, তাহলে জানতে পারলেন যে বর্তমানে ফরিদপুরের পাট চাষের কি অবস্থা। এরকম প্রত্যেকটা জেলার পাট চাষের বর্তমান অবস্থা আপনাদের জানাবো। যে তথ্যগুলো আপনারা জেনে রাখলে তাহলে বুঝতে পারবেন যে এবছর পাটের আবাদ কি পরিমাণ হয়েছে। যেমন গত বছর পাটের আবাদ কম হয়েছিল, যার কারণেই রপ্তানির পরিমাণ আমরা দেখিয়েছি যে রপ্তানি কি পরিমাণ হয়েছে, অর্থাৎ রপ্তানি কিন্তু কমেছে, তারপরেও কিন্তু ভালো দাম পাটের পেয়েছে। তার কারণ কি, উৎপাদনটা কম হয়েছে। তার মানে যোগান এবং চাহিদা দুইটার সমন্বয়ে কিন্তু দামটা বাড়াকমা করে। এখন যদি যোগানটা কম থাকে, অর্থাৎ উৎপাদন কম থাকে, তাহলে পাটের দামটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। আপনি যখন ব্যবসাটা করবেন, যখন টাকাটা ইনভেস্ট করবেন, আপনাকে কিন্তু প্রথমে আইডিয়া করে নিতে হয় যে পাটের দামটা বৃদ্ধি পাবে কিনা। যদি বৃদ্ধি না পাওয়ার সম্ভাবনা থাকে তাহলে কিন্তু সেখানে আপনার ইনভেস্ট করবেন না। তাই যদি পাটের উৎপাদন কম থাকে তাহলে কিন্তু সেখানে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা একটু কমে যায়। প্রিয় দর্শক, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন ফেসবুক প্রোফাইল, তাহলে অবশ্যই আপনি নিয়মিত পাট সংক্রান্ত আপডেটগুলো পেয়ে যাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।